এ দেখো উষা, জানো
ওগো স্বামী,
আমরা কিছুক্ষণ আগে ওই দেবসভা হইতে আমরা নৃত্য করে এলাম, তাই তো বড় আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়েছে।
সত্যি গো, ওগো
তাই চলো স্যার চলো, আমরা বিলম্ব না করে কিছু সময় সে অন্তপুরে গিয়ে আমরা বিশ্রাম করি গো।
বেশ গো স্বামী, দেব সবাই নৃত্যগীত করে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে। চলো আজ আমরা কুঠির প্রাঙ্গণে বিশ্রাম করি, কেমন?
এসো এসো উষা, এসো।
চলো।
তাই তো, ওই তো আজ আমি ধীরে ধীরে।
তাই তো স্বামীর আমি চরণ সেবা করব। প্রাণ রমন রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন রীতিভূষণ হৃদয় রতন স্বামী। আমার অন্তরে বাহিরে নিরক্ষিত মারে ও গো অন্তর্যামী, আমার অন্তরে বাহিরে নিরক্ষিত মারে ও গো অন্তর্যামী। প্রাণ রমন রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন রীতিভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মণি মন চিন্তামণি, আখির নয়ন মনি মন চিন্তামণি, হৃদয়ের অনুভূতি স্মৃতির স্মরণী, এক প্রাণ এক টানে তুমি আর আমি, ও গো অন্তর্যামী প্রাণ রমন রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন রীতিভূষণ হৃদয় রতন স্বামী।
তাই তো আজ দেবরাজ আমায় বলেছে, ওরে নারদ, তাই তোকে যেতে হবে সেই অনুরোধার ডাকে। তাই আজ আমি বিলম্ব না করে তাই এই মুহূর্তে ছুটে যাবো আমি অনুরোধার প্রাঙ্গণে। এই তো অনিরুদ্ধ শাহর প্রাঙ্গণ, তাই আমি একবার ডেকে দেখবো অনিরুদ্ধ শাহকে। অনিরুদ্ধ, অনিরুদ্ধ, তুমি একবার জেগে ওঠো।
কি কে যেন বাইরে ডাকটাকে করছে শান্ত বলে যায় না, যায় না, হয়তো সে দেবর্ষি না তো আসতে পারে। তাই যাই, আমি একটিবার দরজা খুলে দেখি কে এসেছে। এ কি দেবর্ষি, আবার হঠাৎ করে কি মনে করে এলে বলো?
অনিরুদ্ধ, তাই আমি কি বা কারণে এসেছি তুমি আমায় জানতে চাও?
হ্যাঁ দেবর্ষি, হ্যাঁ
বেশ, তবে আমি তোমায় খুলে বলছি কেমন।
বেশ বলো দেবর্ষি।
সে দেবরাজ আমায় পাঠিয়েছে সেই পুনরায় তোমাদেরকে যেতে হবে সেই দেবসভার মাঝে।
না না দেবর্ষি না, তুমি তো জানো কিছুক্ষণ আগেই আমরা সেই দেবসভা হইতে নৃত্যগীত করে এলাম। আমাদের যে বড় শরীর ক্লান্ত, এই ক্লান্ত অবস্থায় পুনর্বার কি করে আবার দেবসভায় যেতে পারি? বলো বলো দেবর্ষি বলো।
এই কি অনুরোধ? সে দেবরাজের দূত সম্পর্কের এক নতুন অতিথি এসেছে তার দেবসভার মাঝে, তাই তোমাদের ওই অনিরুদ্ধ উষার নৃত্যগীত শ্রবণ করতে আজ আজ যদি তুমি না যাও, সেই অতিথি তার সে দেবসভার মাঝ থেকে বইমুখ হয়ে ফিরে যাবে, সেটা কি তুমি চাও?
না দেবর্ষি না, দেবর্ষি দেবর্ষি তুমি তো জানো আমাদের যে বড় শরীর ক্লান্ত হয়ে পড়েছে, এই ক্লান্ত অবস্থায় পুনর্বার কি করে আমরা আবার নৃত্যগীত গাইতে পারি? বলো বলো দেবর্ষি বলো। আমার যে বিশ্রামের সময়, তাই তো আমরা বিশ্রাম করতে চলেছি এখন।
সত্যই অনিরুদ্ধ, আমি বুঝতে পারি তোমরা পুনরায় কি করে এসে দেবসভার মাঝে নৃত্যগীত করতে যাবে, তোমাদের শরীর বড্ড ক্লান্ত, সে আমি বুঝতে পারি। যদি তুমি না যাও, সে দেবরাজ কি বলেছে জানো?
এমন কি বলেছে?
সে দেবরাজ করবে তোমাদের চরম অভিশাপ।
না না দেবর্ষি না, আর আমাদেরকে অভিশাপ করতে হবে না দেবর্ষি।
হ্যাঁ অনিরুদ্ধ,
আমি কথা দিলাম, আমাদের যতই দুঃখ কষ্ট হোক না কেন, আমার উষা ঘুমিয়ে রয়েছে, তাই তাকে জাগিয়ে তুলে আমি যাবো সেই দেব সভার মাঝে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম দেবর্ষি।
বেশ, তবে আমি কিছুক্ষণ বাইরে অপেক্ষা করছি, তুমি বেশি বিলম্ব না করি তাড়াতাড়ি ফিরে আসবে, কেমন?
বেশ বেশ তুমি বেশ, তুমি সময় বিশ্রাম করো। তাই আমার উষাকে জাগিয়ে তুলে আমি যাবো সেই দেবসভার মাঝে। যাই না যাই না ঠাকুর হয়তো আজকে আমার উষা ওই দেবসভায় নৃত্যগীত করতে যাবে কিনা, কেমন সে যে বড় ক্লান্ত হয়ে পড়ে রয়েছে। তাই যাই একটিবার উষাকে আমি জাগিয়ে তুলি। উষা, ওগো ওগো তুমি কথা বলো, ওগো তুমি কথা বলো।
না
কেন উষা, কেন উষা?
ওগো স্বামী, আজকের দিনে তুমি কেন কাঁচা নিদ্রা ভেঙে দিলে গো?
জানো উষা জানো, আজকে এই কুটি প্রাঙ্গণে এসেছিল দেবর্ষি নারদ, এসে আমাদেরকে নিমন্ত্রণ করে গেছে।
ওগো ওগো স্বামী,
এই মুহূর্তে যেতে হবে সেই দেবসভার মাঝে গো।
না গো, আমি দেবসভায় নৃত্যগীত করতে যেতে পারবো না।
উষা হ্যাঁ না উষা না,
আমি যে অমঙ্গল স্বপ্ন হেরেছি দুনয়নে, এই অমঙ্গল স্বপ্ন পেরিয়ে আমি কেমন করে যাই বলো?
স্বপ্ন? তুমি স্বপ্ন দেখেছো উষা?
হ্যাঁ গো স্বামী,
ওগো বলো না কি স্বপ্ন দেখছি তুমি, একটিবার ভেঙে বলো আমায়।
তাহলে তুমি শ্রবণ করো কেমন?
বেশ তাই বলো সব বলো।
বলি ওগো প্রাণনা
উষা
আমি কি অমঙ্গল দেখিলাম নয়নে।
উষা, তুমি এ কি বলছো উষা?
স্বামী
না উষা না,
তুমি আমাকে নিয়েছো না। স্বামী গো
উষা,
আরে ও ও আর শুকনো ডালে বসে কাকা খাখা রূপে কাঁদে। ওগো তুমি আমাকে নিয়েছো না।
না উষা না, ও গো তুমি এমন করে ভেঙে পড়ো না উষা, উষা হ্যাঁ, তুমি এমন করে ভেঙে পড়ো না।
আর শুকনো ডালে বসে কাকা প্রাণনাথ খাখা রূপে ডাকে। তুমি আমাকে নিয়েছো না গো।
কোথায় কোথায় উষা, আমি তো কিছু দেখতে পাচ্ছি না গো।
প্রাণনাথ আরে ও প্রাণনাথ আর বামেতে সর্প চলে দক্ষিণে শ্রীগা।
কোথায় কোথায় তোমার সেই সর্প?
তুমি আমাকে নিয়েছো না।
আমি তো কিছু দেখতে পাচ্ছি না উষা, উষা হ্যাঁ
আর বামেতে সর্প চলে ও স্বামী গো দক্ষিণে শ্রীগা।
উষা, না উষা না, তুমি এমন করে ভেঙে পড়ো না উষা।
তুমি আমাকে নিয়ে যাও না। আর চলিতে ও ছোট লাগে স্বামী মাথায় ঠেকে চা। তুমি আমাকে নিয়েছো না গো, তুমি আমাকে নিয়েছো না। আর চলিতে ও ছোট লাগে
উষা, তুমি কি বলছো উষা?
স্বামী গো মাথায় ঠেকে চা। ওগো তুমি আমাকে নিয়ে যেও না,
না উষা, তুমি এমন করে ভেঙে পড়ো না উষা।
না।
উষা,
বলো না স্বামী, বলো না গো, এমন অমঙ্গল স্বপ্ন দর্শন করার পর কেমন করে দেবসভায় যায় গো?
এই দেখো উষা,
না জানি আমি তোমাকে হারিয়ে ফেলবো প্রভু।
না উষা না, ওগো
ওগো স্বামী, ওগো তুমি আমাকে নিয়ে যেও না গো।
এই দেখো উষা, তোমার ওই স্বপ্নের কথা আমি কখনো বিশ্বাস করতে পারি না।
ওগো
ওগো জানো, এই সব হচ্ছে তোমার মনের ভুল ধারণা।
সত্যি
ওগো হ্যাঁ জানো উষা, আমি যে কথা দিয়েছি, আমাদের যতই দুঃখ কষ্ট হোক না কেন, আমরা যদি আজকে ওই দেব সভায় না যাই, আজকে দেবরাজ এমন বলে গেছে আমাদেরকে দেবরাজ করবে চরম অভিশাপ।
বলো। না, তুমি অভিশাপের কথা মুখে উচ্চারণ করো না। অভিশাপের কথা শুনে যে প্রাণ কেঁপে ওঠে গো স্বামী, তুমি অভিশাপের কথা আমাকে বলো না গো।
সত্যি বলেছি উষা। ওগো আজকে যখন আমি রয়েছি তুমি নির্ভয়ে আমার সঙ্গে চলো। সত্যি গো জানো, বলো, তোমায় নিয়ে আমি অনেকবার কিন্তু নৃত্যগীত করেছি, কিন্তু সত্য পরিচয় আমার কোনোদিন তোমায় আমি দেয়নি গো।
ও গো স্বামী, সত্যি গো।
তাই আজকে আমি যখন রয়েছি তুমি নির্ভয়ে চলো উষা।
ওগো আজকের দিনে পরিচয়ের কথা আমি ভুলে গিয়েছি গো স্বামী, তুমি আমাকে পরিচয়ের কথা মনে করিয়ে দাও, মনে করিয়ে দাও গো।
বলো। সত্যি বলেছি উষা, তাই আজকে আমার সব পরিচয় তোমার এক করে আমি দেবো কেমন?
বলো স্বামী। বেশ,
তুমি এমন করে আর কখন ভেঙে পড়বে না তো বলো।
তাই হবে গো
তাই কি বলি জানো? বলি ও গো উষা, উড়ে যেতে হবে তো করিতে বলিও। ওরে শোনো শোনো গো উষা, ও যে বলিতে তোমারে বলি,
স্বামী,
ও গো দেবতা কুলে হে জন্ম মদে জানে সর্বদেব
সত্যি গো। বেশ চলো দেবসভায় যাবো।
জানো স্যার, আমাদের হচ্ছে সেই দেবতাকুলে জন্ম, আমাদের কাজ হচ্ছে সেই নৃত্য করার কাজ।
বলো গো।
যখন দেবরাজ আদেশ করবে আমাদেরকে তখনই যেতে হবে হ্যাঁ গো সাহা।
বেশ গো,
তাই আমার পড়ছে কি জানো, ওই না কাম দেবেরই পুত্র আমি, শিখির হয় যে নাতি বলি বাবা।
বলো। সত্যি? বেশ বেশ, চলো গো।
আর পামরাজার কন্যা তুমি, ওই যে নামটি হয় তোমার উষা বলে।
সত্যি ওগো,
বলো। জানো উষা,
ওগো স্বামী,
তুমি হচ্ছে ওই বামরাজের কন্যা, নাম হয় তোমার উষা, তাই না? তাই চলো উষা চলো, আমরা বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাবো সেই দেবসভার মাঝে, তাই না গো?
সত্যি গো, আজকের দিনে তুমি পরিচয়ের কথা মনে করিয়ে দিয়েছো, আর আমার মনে ভয় নেই। চলো আমরা যুগলে মিলে দেবসভায় পদার্পণ করি।
তাই চলো, তাই চলো উষা, ওই না চলো চলো গো উষা দেব সভাতে যাই বলি।
চলো।